বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হইল আমের গ্রাফটিং বা কলম কেমন করে করবেন, গ্রাফটিং কলম। এই যে দেখুন, এরকম একটি আপনার পছন্দের আম গাছের ডগা নেবেন, যেন এই মাথাটা থাকে, এই যে মাথাটা, এই মাথাটা থাকতে হবে, দেখে নেবেন। তারপরে কেটে নেওয়ার পরে এইরকম করে মাথাগুলা ছেড়ে দেবেন। এই যে, এই যে আমি যেভাবে দিচ্ছি এইভাবে দিবেন। সাধারণত কলম করতে কি কি জিনিসের দরকার হয়? এই যে একটা চাকু লাগবে এরকম ধারালো, এরকম দুইটা প্লাস্টিকের ফিতা লাগবে। এই যে দেখুন ফিতাগুলা, এই যে দুইটা ফিতা, আর একটা হলো টুপি, এই যে টুপি আপনার। আর একটা লাগবে এইরকম ছয় থেকে আট ন মাসের একটি আটির চারা আমের। আমি এটার মধ্যে এখন গ্রাফটিংটা করে দেখাবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনাদের বাড়িতে আপনারা নিজেরাই দু একটা পছন্দের আমের গ্রাফটিংয়ের চারা নিজেরাই বাড়িতে তৈরি করতে পারবেন। আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা করতে পারবেন। এই দেখুন, এই যে এক নম্বর হলো নিচে একটা পাতা গিট থাকলো, তারপর দুই নম্বর পাতার গিট থাকলো। এই দুই নম্বরের গিটের পরেই আমি কেটে দেব। এই যে কেটে দিলাম, এটাকে সমান করে কেটে কাটে নিতে হবে, ব্যাস হয়ে গেল। এইবার আমি এই যে যেটা সংগ্রহ করছি এটাকে সায়ন বলে, ঠিক এইভাবে একটানে কেটে দেব। দ্বিতীয় পাশটা একটানে কেটে দেব। এই যে হয়ে গেল। ঠিক এতটা আমি এইখানে এই রুট স্টকের এতটা আমি কেটে দেব। এই যে দেখুন কেটে দিলাম। ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন বন্ধুরা, আপনারা নিজেরাই বাড়িতে আপনারা করতে পারবেন। এই যে আমি এই গাছের ক্যাম্বিয়াল লেয়ার আর যেটার সায়নটা আমি আনছি ওইটার ক্যাম্বিয়াল লেয়ার একসাথে মিলিয়ে দিলাম। দেওয়ার পরে এরকম এই ফিতা দিয়ে এটাকে নিচের থেকে আমি এরকম করে, এই দেখুন এরকম করে পেঁচিয়ে ওটাকে বেঁধে দেবো। এই দেখুন গ্রাফটিং সাধারণত সঠিক সময় হইল মার্চ মাস থেকে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ অবধি করা যাবে, তারপরে কিন্তু করা যাবে না, তখন হবেও না, মানে মরে যাবে। এখনকারটা হচ্ছে এই টাইমটার মধ্যে আপনারা যদি করেন গ্রাফটিংটা, তাহলে আপনাদের গ্রাফটিং সাকসেস হওয়ার নাইনটি ফাইভ পার্সেন্ট চান্স থাকবে সাকসেস হওয়ার। এর আগে আমি ভিডিও দিছিলাম, সেই গ্রাফটিংটা আমার সাকসেস হয়ে গেছে, সেটা আমি আজকে আপনাদের দেখাবো একটু পরে। এই যে দেখুন, এইভাবে পেঁচিয়ে দিলাম। এইভাবে পেঁচিয়ে দেওয়ার পরে এটাকে আমি বেঁধে দেব। এই রুট স্টক আর আপনার সায়ন এটা যেন না শুকিয়ে যায় সেটার জন্য আমি একটা ক্যাপ পরিয়ে দিব উপরে। এটা পরে পরাই দিলে কি হবে, বেঁধে দিলাম। এটা আমার মোটামুটি পনেরো থেকে আঠারো দিন সময় লাগবে। এই যে দেখুন, আমি একটা ক্যাপ পরাই দেবো এখন, এটা হয়ে গেল আমার। এই যে দেখুন, আপনারা আপনাদের পছন্দের আমের এরকম সায়ন নিয়ে আসবেন আর এরকম চারার মধ্যে আপনারা নিজেরাই বাড়িতে বানাতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের উপহার যেন দিতে পারি, আপনারা শিখতে পারবেন, দেখতে পারবেন। এটা আমার ছোট হয়ে গেছে ইয়েটা, আমি এগুলো কেটে দিচ্ছি। এই যে দেখুন, এটা আমি এখানে পরিয়ে দিব। এরকম চারা আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। নার্সারি থেকে চারা কিনে না আনে নিজেরাই যদি বাড়িতে তৈরি করেন, আপনার পছন্দের আম গাছের ডগা নিয়ে আসবেন, যেরকম দেখাইলাম ওই রকম ডগাটা কেটে নেওয়ার পরে ডগাটা মোটামুটি যে ডগাটা নেবেন আপনি সেটা গাঢ় সবুজ যেটা আছে সেই ইয়েটা নেবেন, তাহলে আপনাদের গ্রাফটিংটা নষ্ট হবে না। এই দেখুন, এগুলা গাছ বন্ধু তাড়াহুড়া করা যায় না, এইভাবে আমি পরিয়ে দিলাম। এই দেখুন, এটা পরিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার যে উপরের যে অংশটা সেটা শুকিয়ে যাবে না, সেটা শুকিয়ে না গেলে ভালো, তাহলে মরবে না, শুকায় মরে যায় না, মরবে না। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের এই দেখুন টুপিটা পরিয়ে দিলাম। এখন আমি এই ফিতা দিয়ে এটাকে নিচে বেঁধে দেব, এইভাবে বেঁধে দেবো। এই যে প্লাস্টিকটা যে নেবেন, যেটা টান টানা টানা দিলেই যেন ওটা বের হয়ে বাড়ে, মানে এরকম বাড়বে টানা দিলেই, ওই রকম প্লাস্টিকটা নেবেন। এই যে এটা আমার হয়ে গেল, কেটে দিলাম। দশ বারো দিন পনেরো দিন ম্যাক্সিমাম আঠারো দিন এর মধ্যে এটা এখান থেকে নতুন করে যখন পাতা ছাড়িয়ে দিবে তখন আমি ক্যাপটা খুলে দেব। আর যে প্রথমে যে প্লাস্টিকটা আমি পেঁচিয়ে দিছি সেটা আপনারা ছ মাস পরে খুলে দিবেন। এবার দেখুন পরবর্তী, এই যে দেখুন বন্ধুরা, এটা আমার পনেরো থেকে সতেরো দিন হবে আমি করে রাখছিলাম, সেটা আমি আমি আজকে ওপেনিং করে দেখাবো। এই যে দেখুন হয়ে গেছে, ভিতরে বাইরের থেকে দেখে বোঝা যায়। এই যে টুপিটা খুলে দিলাম, এই যে দেখেন, এই যে দেখেন, দেখা যায়, দেখছেন? এই যে ক্যামেরাটা পিছিয়ে দিই, এই যে দেখুন, এই যে এই যে দেখুন নিচের অংশটা একদম চারা গাছ। এই যে দেখুন, এই যে কাছের থেকে দেখেন একদম, এই যে দেখেন। ঠিক আছে বন্ধুরা, আপনারা এইভাবে আপনাদের পছন্দের যে কোনো আম গাছের সায়ন নিয়ে আসবেন। আট থেকে ন মাসের চারার মধ্যে আপনারা এই গ্রাফটিংটা করবেন। এই দেখুন, এটাতে মোটামুটি এই দু বছর লাগে আর কি মিনিমাম, মানে এটাতে ফল ধরবে, ফুল ধরবে। ঠিক আছে, তো যাই হোক বন্ধুরা, এইভাবে আপনারা করবেন বাড়িতে আপনাদের পছন্দের আম গাছের গ্রাফটিং। আজকে আমার এটা সাকসেস হয়ে গেছে, তাই দেখাতে পারলাম। নেক্সট ভিডিওতে আপনারা আর অপেক্ষা করুন, আমি আজকে যেটা করে দেখালাম সেটা নেক্সট ভিডিওতে আমি আপডেটটা দেব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।